ভাইরা, এই যে চা খাইতাছি, এই সুখও সবার কপালে থাকে না রে। এই তো কয়দিন আগের ঘটনা। ফরিদপুর শহরের মাঝেই এক প্রবাসীর ঘরে নেমে এলো অন্ধকার। স্বামীর নাম রুবেল, বিদেশে কামলাখাটে কাতারে, আর বাড়িতে স্ত্রী মাকসুদা বন্যা দুইটা ছোট বাচ্চারে নিয়ে থাকত। কিন্তু দুই জুলাই হঠাৎ সকাল হইতেই দেখি বউটা নাই, দুইটা বাচ্চাও নাই। ঘরের ভেতরে তালা লাগানো, ফোন বন্ধ, কারো সাথে কোনো কথাও নাই। সকাল গড়ায় দুপুর, দুপুর গড়ায় বিকেল, কোনো খবর নাই। রুবেল ভাই ফোনে কান্নাকাটি, বলতেছে, ভাই আমার বউ বাচ্চা কোথায়? পাড়া প্রতিবেশী বলতেছে, এমন শান্তশিষ্ট মেয়ে কেমনে এমন কইরা গায়েব হয়? নিঃশ্বাস ফেলে। কেউ বলল, হয়তো অভিমান কইরা বাপের বাড়ি গেছে। কেউ বলল, না রে ভাই, বিষয়টা অন্যরকম, প্রেম আসিল বুঝি কারো সাথে। তা সবচেয়ে ভয় পাইল সবাই যখন শুনল সে কোনো আত্মীয়ের কাছেও যায় নাই। বাচ্চা দুইটারে নিয়ে হাওয়া, এত বড় শহর, কোথায় গেল রে? পুলিশে খবর দিছে, জিডি করে রাখছে ফরিদপুর কোতোয়ালি থানায়, কিন্তু এখনো পর্যন্ত কারো কোনো খোঁজ নাই। চুপ থেকে আবার ধীরে বলা শুরু করে, ভাবেন তো ভাই, একজন মা নিজের দুইটা পোলা মাইয়ারে লইয়া এমন হঠাৎ গায়েব হয় কেমনে? কেউ বলতেছে হয়তো মানসিক দুশ্চিন্তায় আসিল, আবার কেউ বলতেছে কোনো খারাপ লোক হয়তো ফুসলাইছে, ভুল পথে লইয়া গেছে। কিন্তু ভাই, আসল কথা হইল দুইটা শিশু, তারা তো নিরপরাধ। এতদিনে খাইল কি, থাকল কই, বাঁচল কি না, কই কেউ জানে না। কণ্ঠ ধীরে ভারী হয়ে ওঠে। দেশে এমন ঘটনা এখন অহরহ, কিন্তু নিজের চোখে না দেখলে বিশ্বাস হয় না। ফরিদপুরে এমন কিছু ঘটবে কল্পনাও করি নাই। সবাইরে বলি, পরিবারের দিকে একটু নজর রাখেন। প্রেম অভিমান থাকবেই, কিন্তু বাচ্চাগুলার কি দোষ?